এই ভাই, এটা কি শাক?
নাফা শাক।
নাপা শাক। এটা খেলে জ্বর কমবো?
জ্বর কমবে না, এটা জ্বর সর্দি বৃদ্ধি করাইব একটু।
নেবো এক জোড়া না তিনটে দেবো?
না, নাম যেটা রাখছে নাপা শাক, মনে হবে জ্বর
কত করে?
তিনটে 60 টাকা, 50 টাকা নেওয়া যাবে।
কমবো।
এটা ভাত এমনি খালি খালি মুকুট গেলে ভাত এমনি যাইব।
তিন মুঠে 60 টাকা,
ভালো করে দাও।
50 টাকা নেওয়া যাবে একদম।
40 টাকা রাখো।
যায় না।
এটা খাই কেমনে?
এটা খালি লবণ
ভাজি কইরা?
ঝোল।
দিবেন, আর কোনো
ঝোল?
হ্যাঁ, ঝোল করে খাবে খালি।
খালি লবণ দিবেন, আর কোনো
সব ভালো আছে ভাইজান।
এই জিনিস আমি দেখি নাই আগে।
চলো চলো মামা, বেগুন কত?
হ্যাঁ, নিবি?
তেল ছাড়া পাবো।
এই শাকটা খাইলে ফাইন হবে।
দাও 1 কেজি বেগুন দাও।
হ্যাঁ হ্যাঁ, তেল ছাড়া পাবো।
এই শাকের উপকারিতা কি?
আলু ভর্তা করবেন, কাঁচা মরিচ দিয়ে ভাত।
হ্যাঁ, উপকারিতা কি?
হ্যাঁ। কেন সব উপকার কি?
আমি তো ভাবছি বেটা জ্বর সারবো আমার, এর লেগে আমি দৌড়ে আইছি এটা কিনতে।
না, লাখ এইটা তো আপনি তোমার যদি এদেশের লোক হন তাহলে এটা ভালো করে পাক করে পাবে না, আর যদি আমার এই দেশের লোক হয় তাহলে পাক করে হবে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর এই দেশের লোকেই রানবো।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে আর কোন টেনশন করেন না তাহলে।
না, শাক ভালো হবে না,
এই শাকের নাম না নাপা কেন?
নাফা শাক।
আর সকালবেলা এক লোকে কইতেছে যে নাপা শাক কিনতে, আমি কি রে, কি পাগল
এটা ভালো হবে।
একটা দিন
হইছে?
বাপের ঘরে একটু থাকে না তো।
খান, এই যে ভালো করে পাক করে দিবি, তোমার দেশের লোক পাক করে পাবে না।
হ্যাঁ, এটি নিয়ে তো আর আমার দেশে এখন যাওয়া সম্ভব না।
হ্যাঁ,
এটি নিয়ে তো আর আমার দেশে যাওয়া সম্ভব না এখন, এই জায়গার মানুষ তো রানবো।
না বুঝছি, এখানে পাক করলে তাহলে পাবে।
কোন জায়গা বাড়ি ভাইয়া?
ভাই ধরো।
কোন জায়গা বাড়ি ভাইয়া?
10 টাকা,
এইটা ইয়ে ঝোল করে খাইতে হয়,
হ্যাঁ, ঝোল।
40 টাকা বাইগুনটা পাইছেন তো, ভাগ্যটা ভালো।
ভাজি করলে ভালো লাগে না
না, ভাজি করে খাবো
ভাই?
30 টাকা না খায় বাইগন।
40।
এটা কি ভাজি করলে ভালো লাগে না?
সবই ভালো লাগে, যাবে না।
এটা ভাজি করা যাবে না তো, এটা ঝোল খাইতে হবে।
এই ঝোল খাওয়ার জন্য না, এই ইউনিক শাক একদম, আমি
ভাই। আর 10 টাকা ভাই।
না ভাই, না, এটা একদমই একা লাগছে।
এর আগে কখনো দেখি নাই, আমাদের ওদিকে হয় না।
একদম একদম হলে হয় না ভাই।
না না, 60 টাকা সব 50 টাকা নিচ্ছে।
ঢাকা শহরে তো 60 টাকা করে শাক কিনে খাবো। ধরেন।
হ্যাঁ, ঢাকায় বেটা থাকে দেখি চারজন চিনে জানা। তোর বাড়ির মধ্যে কত আইসা আসবে ভাই, বাসে ঘরে ভুইখান আমুর ঘরে না।
হ্যাঁ
বেগুন লইছস?
হ্যাঁ, লিছি।
এইগুলো বেগুন খাইতে সেই মজা লাগে।
আমি জানি তো এই কথাটা কবি আগে লিয়ে লিছি।
এখন তুই শাক ঢুকাবি কেমনে?
না, এটি রাখেন, ব্যাক সাইডে রাখা যাবে ভাই।
দেন।
এগুলো একটু এক সাইডে রাখেন।
মামা দেন আমাদের ওই নাপা শাক দেন,
অনেক আগে নাপা শাক দেন, নাপা শাক খা গে।
এটা খাইয়ে আমি ব্যথা বিষ কমাবো, কারণ এর নাম যেহেতু নাপা।
হ্যাঁ, ওদিকে যাবেন। এ ভাই, তুই বাড়ি ওদিকে যাবো।
হ্যাঁ।
এদিকে।